যে যেখান থেকে আমার এই আরবি ভাষা শেখার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। এই ভিডিওটি ওইসব ভাই বোনদের জন্য যারা আরব দেশগুলোতে একদমই নতুন এসেছেন অথবা আসতে চাচ্ছেন, কারণ কাজের ক্ষেত্রে সবার আগে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। তাশিরা অর্থাৎ ভিসা, আরবিতে হবে তাশিরা, বাংলাতে হবে ভিসা। মাতারুন অর্থাৎ বিমানবন্দর, আরবিতে হবে মাতারুন, বাংলাতে হবে বিমানবন্দর। জাওয়াজ অর্থাৎ পাসপোর্ট, আরবিতে হবে জাওয়াজ, বাংলাতে হবে পাসপোর্ট। জাওয়াজাত অর্থাৎ ইমিগ্রেশন, আরবিতে হবে জাওয়াজাত, বাংলাতে হবে ইমিগ্রেশন। তাফতিশ অর্থাৎ চেক করা, আরবিতে হবে তাফতিশ, বাংলাতে হবে চেক করা। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। তাশিরা অর্থাৎ ভিসা, মাতারুন অর্থাৎ বিমানবন্দর, জাওয়াজ অর্থাৎ পাসপোর্ট, জাওয়াজাত অর্থাৎ ইমিগ্রেশন, তাফতিশ অর্থাৎ চেক করা। ওয়াজেদ অর্থাৎ বেশি, আরবিতে হবে ওয়াজেদ, বাংলাতে হবে বেশি। মিতা অর্থাৎ কখন, আরবিতে হবে মিতা, বাংলাতে হবে কখন। ইজি অর্থাৎ আশা, আরবিতে হবে ইজি, বাংলাতে হবে আশা। কুল্লুশাই অর্থাৎ সবকিছু, আরবিতে হবে কুল্লুশাই, বাংলাতে হবে সবকিছু। ফি অর্থাৎ আছে, আরবিতে হবে ফি, বাংলাতে হবে আছে। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। ওয়াজেদ অর্থাৎ বেশি, মিতা অর্থাৎ কখন, ইজি অর্থাৎ আশা, কুল্লুশাই অর্থাৎ সবকিছু, ফি অর্থাৎ আছে। রেলা অর্থাৎ ফ্লাইট, আরবিতে হবে রেহলা, বাংলাতে হবে ফ্লাইট। তাদখিন অর্থাৎ ধূমপান করা, আরবিতে হবে তাদখিন, বাংলাতে হবে ধূমপান করা। মামনু অর্থাৎ নিষেধ, আরবিতে হবে মামনু, বাংলাতে হবে নিষেধ। মাইসির অর্থাৎ উচিত না, আরবিতে হবে মাইসির, বাংলাতে হবে উচিত না। গাবল অর্থাৎ আগে, আরবিতে হবে গাবল, বাংলাতে হবে আগে। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। রেহলা অর্থাৎ ফ্লাইট, তাদখিন অর্থাৎ ধূমপান, মামনু অর্থাৎ নিষেধ, মাইসির অর্থাৎ উচিত না, গাবল অর্থাৎ আগে। মাহাল অর্থাৎ দোকান, আরবিতে হবে মাহাল, বাংলাতে হবে দোকান। জাওয়াল অর্থাৎ মোবাইল, আরবিতে হবে জাওয়াল, বাংলাতে হবে মোবাইল। মাসুল অর্থাৎ দায়িত্ব, আরবিতে হবে মাসুল, বাংলাতে হবে দায়িত্ব। মুমাসুল অর্থাৎ দায়িনা, আরবিতে হবে মুমাসুল, বাংলাতে হবে দায়িনা। সগল অর্থাৎ কাজ, আরবিতে হবে সগল, বাংলাতে হবে কাজ। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। মাহাল অর্থাৎ দোকান, জাওয়াল অর্থাৎ মোবাইল, মাসুল অর্থাৎ দায়িত্ব, মুমাসুল অর্থাৎ দায়িনা, সগল অর্থাৎ কাজ।
মুসাফির অর্থাৎ যাত্রী, আরবিতে হবে মুসাফির, বাংলাতে হবে যাত্রী। শোত অর্থাৎ শব্দ করা, আরবিতে হবে সোত, বাংলাতে হবে শব্দ করা। উস্কুত অর্থাৎ চুপ করা, আরবিতে হবে উস্কুত, বাংলাতে হবে চুপ করা। খৌফ অর্থাৎ ভয়, আরবিতে হবে খৌফ, বাংলাতে হবে ভয়। একলা অর্থাৎ উদয়ন, আরবিতে হবে একলা, বাংলাতে হবে উদয়ন। শব্দগুলো আরেকবার করে শিখে নেন। মুসাফির অর্থাৎ যাত্রী, সৌত অর্থাৎ শব্দ করা, উস্কুত অর্থাৎ চুপ করা, খৌফ অর্থাৎ ভয়, একলা অর্থাৎ উদয়ন। হাদা অর্থাৎ এটা, আরবিতে হবে হাদা, বাংলাতে হবে এটা। কয়েজ অর্থাৎ ভালো, আরবিতে হবে কয়েজ, বাংলাতে হবে ভালো। সুফ অর্থাৎ দেখা, আরবিতে হবে সুফ, বাংলাতে হবে দেখা। গিদ্দাম অর্থাৎ সামনে, আরবিতে হবে গিদ্দাম, বাংলাতে হবে সামনে। কেইফ অর্থাৎ কিভাবে, আরবিতে হবে কেইফ, বাংলাতে হবে কিভাবে। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। হাদা অর্থাৎ এটা, কয়েস অর্থাৎ ভালো, সুফ অর্থাৎ দেখা, গিদ্দাম অর্থাৎ সামনে, কেইফ অর্থাৎ কিভাবে। ইন্তাফাদি অর্থাৎ আপনি কি ফ্রি আছেন? আরবিতে হবে ইন্তাফাদি, বাংলা অর্থ হবে আপনি কি ফ্রি আছেন। আবি ইজাজা অর্থাৎ আমার ছুটি লাগবে, আরবিতে হবে আবি ইজাজা, বাংলা অর্থ হবে আমার ছুটি লাগবে। বাক্যগুলো আরেকবার করে শিখে নিন। ইন্তাফাদি অর্থাৎ আপনি কি ফ্রি আছেন। আবি ইজাজা অর্থাৎ আমার ছুটি লাগবে। ইনতা লেশখোপ মাফি ফাক্কার ইনতা অর্থাৎ তুমি ভয় করো কেন? আরবিতে হবে ইনতা লেশখোপ মাফি ফাক্কার ইনতা, বাংলা অর্থ হবে তুমি ভয় করো কেন। লাতশিল হাম অর্থাৎ চিন্তা করো না, আরবিতে হবে লাতশিল হাম, বাংলা অর্থ হবে চিন্তা করো না। বাক্যগুলো আরেকবার করে শিখে নিন। ইনতা লেশখোপ মাফি ফাক্কার ইনতা, বাংলা অর্থ হবে তুমি ভয় করো কেন। লাতশিল হাম অর্থাৎ চিন্তা করো না। ওয়েন সাক্কেন অর্থাৎ আপনি কোথায় থাকেন, আরবিতে হবে ওয়েন সাক্কেন, বাংলা অর্থ হবে আপনি কোথায় থাকেন। নাজ্জিলনি হিনা বাংলা অর্থ হবে আমি এখানে নামতে চাই, আরবিতে হবে নাজ্জিলনি হিনা, বাংলা অর্থ হবে আমি এখানে নামতে চাই। বাক্যগুলো আরেকবার করে শিখে নিন। ওয়েন সাকেন অর্থাৎ আপনি কোথায় থাকেন। নাজ্জিলনি হিনা বাংলা অর্থ হবে আমি এখানে নামতে চাই।
মিন ওয়েন জিত বাংলা অর্থ হবে আপনি কোথা থেকে এসেছেন। আরবিতে হবে মিন ওয়েন জিত, বাংলা অর্থ হবে আপনি কোথা থেকে এসেছেন। ওয়াগ্গে ফিনা বাংলা অর্থ হবে এখানে একটু দাঁড়ান। আরবিতে হবে ওয়াগ্গে ফিনা, বাংলা অর্থ হবে এখানে একটু দাঁড়ান। মিন ওয়েন জিত অর্থাৎ আপনি কোথায় থেকে এসেছেন। ওয়াগ্গে ফিনা অর্থাৎ এখানে একটু দাঁড়ান। ইন্ত মিন ওয়েন বাংলা অর্থ হবে আপনি কোথা থেকে। আরবিতে হবে ইন্ত মিন ওয়েন, বাংলা অর্থ হবে আপনি কোথা থেকে। মা ইন্ত শগল বাংলা অর্থ হবে আমার কাজ নেই। আরবিতে হবে মা ইন্ত শগল, বাংলা অর্থ হবে আমার কাজ নেই। বাক্যগুলো আরেকবার করে শিখে নিন। ইন্ত মিন ওয়েন বাংলা অর্থ হবে আপনি কোথা থেকে। মা ইন্ত শগল অর্থাৎ আমার কাজ নেই। জিবলি শাই অর্থাৎ আমার জন্য চা আনুন। আরবিতে হবে জিবলি শাই, বাংলা অর্থ হবে আমার জন্য চা আনুন। খাল্লিক মাই অর্থাৎ আমার সাথে থাকেন। আরবিতে হবে খাল্লিক মাই, বাংলা অর্থ হবে আমার সাথে থাকেন। বাক্য লিক মাই বাংলা অর্থ হবে আমার সাথে থাকেন। বাক্যগুলো আরেকবার করে শিখে নিন। জিবলি শাই অর্থাৎ আমার জন্য চা আনুন। খাল্লিক মাই অর্থাৎ আমার সাথে থাকুন। আনাহিনা মিন জামান বাংলা অর্থ হবে আমি এখানে অনেক পুরনো। আনাহিনা মিন জামান বাংলা অর্থ হবে আমি এখানে অনেক পুরানো। ইনতা জিব হাদা অর্থাৎ আপনি এটা নিয়ে আসুন। আরবিতে হবে ইনতা জিব হাদা, বাংলা অর্থ হবে আপনি এটা নিয়ে আসুন। বাক্যগুলো আরেকবার করে শিখে নিন। আনাহিনা মিন জামান বাংলা অর্থ হবে আমি এখানে অনেক পুরানো। ইনতা জিব হাদা অর্থাৎ আপনি এটা নিয়ে আসুন। মিতা জিত হিনা বাংলা অর্থ হবে আপনি এখানে কখন এসেছেন। আরবিতে হবে মিতা জিত হিনা, বাংলা অর্থ হবে আপনি এখানে কখন এসেছেন। ইয়া আখুই এন্দে হ্যালো ভাই, আপনার কাছে কাজ আছে। আরবিতে হবে ইয়া আখুই এন্দেক শাই, বাংলা অর্থ হবে হ্যালো ভাই, আপনার কাছে কাজ আছে। বাক্যগুলো আরেকবার করে শিখুন। মিতা জিত হিনা অর্থাৎ আপনি এখানে কখন এসেছেন। ইয়া আখুই এন্দেক শাই বাংলা অর্থ হবে হ্যালো ভাই, আপনার কাছে কাজ আছে। ইনতালেশ মাতিজি অর্থাৎ তুমি কেন আসছো না। আরবিতে হবে ইনতালেশ মাতিজি, বাংলা অর্থ হবে তুমি কেন আসছো না। ইরজা ওয়ারা শুয়াই বাংলা অর্থ হবে আপনি একটু পিছনে যান। আরবিতে হবে ইরজা ওয়ারা শুয়াই, বাংলা অর্থ হবে আপনি একটু পিছনে যান। বাক্যগুলো আরেকবার করে শিখে নিন। ইনতালেশ মাতিজি অর্থাৎ তুমি কেন আসছো না। ইরজা ওয়ারা শুয়াই বাংলা অর্থ হবে আপনি একটু পিছনে যান।
আনা কিন্তাবান বাংলা অর্থ হবে আমি অসুস্থ ছিলাম। আরবিতে হবে আনা কিন্তাবান, বাংলা অর্থ হবে আমি অসুস্থ ছিলাম। ইনতা ওয়েনেক আলহিন বাংলা অর্থ হবে তুমি এখন কোথায় আছো। আরবিতে হবে ইনতা ওয়েনেক আলহিন, বাংলা অর্থ হবে তুমি এখন কোথায় আছো। বাক্যগুলো আরেকবার করে শিখে নিন। আনা কিন্তাবান অর্থাৎ আমি অসুস্থ ছিলাম। ইনতা ওয়েনেক আলহিন বাংলা অর্থ হবে তুমি এখন কোথায় আছো। ইয়াল্লা ইবদা মিন হিনাক বাংলা অর্থ হবে চলো ওখান থেকে শুরু করি। আরবিতে হবে ইয়াল্লা ইবদা মিন হিনাক, বাংলা অর্থ হবে চলো ওখান থেকে শুরু করি। আনা তাবান অর্থাৎ আমি অসুস্থ। আরবিতে হবে আনা তাবান, বাংলা অর্থ হবে আমি অসুস্থ। বাক্যগুলো আরেকবার করে শিখে নিন। ইয়াল্লা ইবদা মিন হিনাক বাংলা অর্থ হবে করি। আনা তাবান অর্থাৎ আমি অসুস্থ। ইয়াল্লা ইবদা মিন হিনা চলো এখান থেকে শুরু করি। আরবিতে হবে ইয়াল্লা ইবদা মিন হিনা, বাংলা অর্থ হবে চলো এখান থেকে শুরু করি। মা ইন্দি ওদু অর্থাৎ আমার অজু নেই। আরবিতে হবে মা ইন্দি ওদু, বাংলা অর্থ হবে আমার অজু নেই। বাক্যগুলো আরেকবার করে শিখে নিন। ইয়াল্লা ইবদা মিন হিনা বাংলা অর্থ হবে চলো এখান থেকে শুরু করি। মা ইন্দি ওদু অর্থাৎ আমার অজু নেই। হুমা ইসাল্লি অর্থাৎ সে নামাজ পড়ে না। আরবিতে হবে হুমা ইসাল্লি, বাংলা অর্থ হবে সে নামাজ পড়ে না। আনা ফিওদু অর্থাৎ আমার অজু আছে। আরবিতে হবে আনা ফিওদু, বাংলা অর্থ হবে আমার অজু আছে। বাক্যগুলো আরেকবার করে শিখে নিন। হুমা ইসাল্লি অর্থাৎ সে নামাজ পড়ে না। আনা ফিওদু অজু আছে। আনা বাসাল্লি অর্থাৎ আমি নামাজ পড়ব। আরবিতে হবে আনা বাসাল্লি, বাংলা অর্থ হবে আমি নামাজ পড়ব। আনা সাল্লেত অর্থাৎ আমি নামাজ পড়েছি। আরবিতে হবে আনা সাল্লেত, বাংলা অর্থ হবে আমি নামাজ পড়েছি। বাক্যগুলো আরেকবার করে শিখে নিন। আনা বাসাল্লি অর্থাৎ আমি নামাজ পড়ব। আনা সাল্লেত অর্থাৎ আমি নামাজ পড়েছি। মা আরফ অর্থাৎ আমি জানি না। আরবিতে হবে মা আরফ, বাংলা অর্থ হবে আমি জানি না। আনা মু মুশকিলা অর্থাৎ আমার সমস্যা নেই। আরবিতে হবে আনা মু মুশকিলা, বাংলা অর্থ হবে আমার সমস্যা নেই। বাক্যগুলো আরেকবার করে শিখে নিন। মা আরফ অর্থাৎ আমি জানি না। আনা মু মুশকিলা অর্থাৎ আমার সমস্যা নেই।
লাতখুফ অর্থাৎ আরবিতে হবে লাতখুফ, বাংলা অর্থ হবে ভয় পেও না। কেইফা হালুকা অর্থাৎ তুমি কেমন আছো। আরবিতে হবে কেইফা হালুকা, বাংলা অর্থ হবে তুমি কেমন আছো। বাক্যগুলো আরেকবার করে শিখে নিন। লাতখুফ অর্থাৎ ভয় পেও না, কেইফা হালুকা অর্থাৎ তুমি কেমন আছো। হাদা জাওয়ালি অর্থাৎ এটা আমার মোবাইল। আরবিতে হবে হাদা জাওয়ালি, বাংলা অর্থ হবে এটা আমার মোবাইল। হাদা কেফ সাউই এটা কিভাবে করব। আরবিতে হবে হাদা কেফ সাউই, বাংলা অর্থ হবে এটা কিভাবে করব। বাক্যগুলো আরেকবার করে শিখে নিন। হাদা জাওয়ালি অর্থাৎ এটা আমার মোবাইল। হাদা কেফ সাউই অর্থাৎ এটা কিভাবে করব। মিন ইন্দ অর্থাৎ আমার কাছ থেকে। আরবিতে হবে মিন ইন্দ, বাংলা অর্থ হবে আমার কাছ থেকে। আনা আনা মাহেব্বা অর্থাৎ আমি এটা পছন্দ করি। আরবিতে হবে আনা মাহেব্বা, বাংলা অর্থ হবে আমি এটা পছন্দ করি। বাক্যগুলো আরেকবার করে শিখে নিন। মিন ইন্দ অর্থাৎ আমার কাছ থেকে, আনা মাহেব্বা অর্থাৎ আমি এটা পছন্দ করি। ইনতাফাদি অর্থাৎ আপনি কি ফিরে আছেন। আবি ইজাজা অর্থাৎ আমার ছুটি লাগবে। ইনতা লেশখোফ মাফি ফাক্কার ইনতা অর্থাৎ তুমি ভয় করো কেন। লাতশিল হাম অর্থাৎ চিন্তা করো না। ওয়েন সাক্কেন অর্থাৎ আপনি কোথায় থাকেন। নাজিলনি হিনা অর্থাৎ আমি এখানে নামতে চাই। মিন ওয়েনজিদ অর্থাৎ আপনি কোথা থেকে এসেছেন। ওয়াগ্গে ফিনা অর্থাৎ একে এসেছেন। ওয়াগ্গে ফিনা অর্থাৎ এখানে একটু দাঁড়ান। ইন্ত মিন ওয়েন অর্থাৎ আপনি কোথা থেকে। মা ইন শগল অর্থাৎ আমার কাজ নেই। জিবলি শাই অর্থাৎ আমার জন্য চা আনুন। খাল্লিক মাই অর্থাৎ আমার সাথে থাকেন। আনা হিনা মিন জামান অর্থাৎ আমি এখানে অনেক পুরানো। ইনতা জিব হাদা অর্থাৎ আপনি এটা নিয়ে আসুন। মিতা জিত হিনা অর্থাৎ আপনি এখানে কখন এসেছেন। ইয়া আখুই এন্দেক শাই অর্থাৎ হ্যালো ভাই, আপনার কাছে কাজ আছে। ইনতা লেশ মাতিজি অর্থাৎ তুমি কেন আসছো না। ইরজা ওয়ারা শুয়াই অর্থাৎ আপনি একটু পিছনে যান। আনা কিন্তাবান অর্থাৎ আমি অসুস্থ ছিলাম। ইনতা ওয়েনেকালহীন অর্থাৎ তুমি এখন কোথায় আছো।
ইয়াল্লা ইবদা মিন হিনাক অর্থাৎ চলো ওখান থেকে শুরু করি। আনা তাবান অর্থাৎ আমি অসুস্থ। ইয়াল্লা ইবদা মিন হিনা অর্থাৎ চলো এখান থেকে শুরু করি। মা ইন্দি ওদু অর্থাৎ আমার অজু নেই। হু মা ইসাল্লি অর্থাৎ সে নামাজ পড়ে না। আনা ফি ওদু অর্থাৎ আমার অজু আছে। আনা বাসাল্লি অর্থাৎ আমি নামাজ পড়ব। আনা সাল্লেত অর্থাৎ আমি নামাজ পড়েছি। মা আরফ অর্থাৎ আমি জানি না। আনা মু মুশকিলা অর্থাৎ আমার সমস্যা নেই। লাতখোফ অর্থাৎ ভয় পেও না। কেইফা হালুকা অর্থাৎ তুমি কেমন আছো। হাদা জাওয়ালি অর্থাৎ এটা আমার মোবাইল। হাদা কেফ সাউই অর্থাৎ এটা কিভাবে করব। মিন ইন্দ অর্থাৎ আমার কাছ থেকে। আনা মাহেব্বা অর্থাৎ আমি এটা পছন্দ করি। আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আগামীতে আপনাদের সামনে আবার হাজির হবো আরেকটি আরবি ভাষা শেখার নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।